সিনেমা হলের রিলিজের পর থেকে আমার সিনেমাটা ওটিটিতে রিলিজ করতে একটু টাইম লেগে গিয়েছে। এর মাঝখানে আমার মনে হয়ে গিয়েছিল যে আমি এক অদ্ভুত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি চল নির্মাতা হিসেবে।
সম্প্রতি দেয়ালের দেশ চরকিতে মুক্তি পেয়েছে। চরকিতে মুক্তি যে দিলেন সেটার পেছনে কারণটা কি?
চরকিতে মুক্তি দেওয়ার কারণ আলটিমেটলি দেখেন, একটা সিনেমা অনেকগুলো প্ল্যাটফর্মে আসলে রিলিজ হয়। প্রথমত সিনেমা হলে রিলিজ হয়েছে, তারপরে এসে ডেফিনেটলি আরও বেশি দর্শকের কাছে সেটা পৌঁছানোর জন্য আমাদের অন্য প্ল্যাটফর্ম দরকার। সো আমাদের এখানে ওটিটি প্ল্যাটফর্মটা বেশ ভালোভাবে স্প্রেড করেছে। তো সেই জায়গা থেকে চরকির অডিয়েন্স এবং আমার সিনেমার যে অডিয়েন্সের মধ্যে একটা সিমিলারিটি আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে চরকির অডিয়েন্স আমার সিনেমা দেখলে হয়তো পছন্দ করবে।
আমার মনে হয়েছে।
তার বাইরে অন্য ডিল তো আছেই, সেইগুলো সব মিলেই মিলে গেছে, সেই জন্য চরকিতে রিলিজ করা।
রোজার ঈদে যখন মুক্তি পেয়েছিল গত বছর, তখন তো দেয়ালের দেশ ভীষণ ভালো রেসপন্স পেয়েছিল আমি দেখেছি। যখন চরকিতে মুক্তি দিলেন, যখন মানুষ সিনেমা হলের বাইরেও এটি ঘরে বসে দেখতে পাচ্ছে, তখন তাদের কাছ থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন?
এটা বলা একটু ডিফিকাল্ট, মানে কেমন পাচ্ছি বলতে সিনেমা হলের রিলিজের পর থেকেই বেশিরভাগ জায়গা থেকেই মানে পজিটিভ রেসপন্স আছে, কিন্তু যেহেতু এটা আমার ফার্স্ট ফিল্ম, সো সকল প্রথম কিছুর অনুভূতি অদ্ভুত।
হুম
তো সেইটা নিয়ে মানুষ যখন পজিটিভ লিখছে বা আমাকে ফোন করে মেসেজে সেটা অ্যাপ্রিসিয়েট করছে, তখন ভালো লাগার সঙ্গে সঙ্গে একটা চাপ অনুভব করে, because পরের কাজে এই যে মানুষের ভালোবাসা সেটার সঙ্গে জাস্টিফাই করা জরুরি।
হুম হুম
সো আলটিমেটলি সিনেমা হলের রিলিজের পর থেকে আমার সিনেমাটা ওটিটিতে রিলিজ করতে একটু টাইম লেগে গিয়েছে। এর মাঝখানে আমার মনে হয়ে গিয়েছিল যে আমি এক অদ্ভুত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি চল নির্মাতা হিসেবে, কারণ ওটিটিতে রিলিজ করতে দেরি হচ্ছে বলে যারা সিনেমা হলে দেখতে পায়নি তারা দেখার জন্য বিভিন্ন মাধ্যমে আমাকে রিচ করে, মানে ইনফ্যাক্ট আমি যদি আমার ব্যক্তিগত কোনো ছবিও ফেসবুকে আপলোড করি, সেখানে এসেও অনেকগুলো কমেন্ট পড়ছে দেয়ালের দেশ কবে ওটিটিতে আসবে।
আচ্ছা। হুম হুম হুম।
সো আলটিমেটলি আমার মনে হয়েছে যে দেয়ালের দেশের মুক্তি হলো সঙ্গে নির্মাতা হিসেবে আমারও, সো ডেফিনেটলি ভালো লাগছে এখন।